নিকটবর্তী, যখনই আমরা তাহাকে ডাকি।
প্রাইস নিয়েছে তিন হাজার, বেশি নেয়নি, কিন্তু খুবই মজবুত। চারটে পায়া নিয়েছি, এটা দুদিন ওদের হয়ে যাবে, ওহানা আর অ্যালভিনের। লাল করে ভেজে তার মধ্যে আমি মাংসটা দিয়ে দিয়েছি, চিকেনটা।
হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছে? আশা করছি সবাই ভালো আছে। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর এই যে এখন অ্যালভিনকে বাসে ছেড়ে এখন হাঁটছি, আর আমি এই সময়টাই হাঁটবো, কারণ পরে হয় না ওহানাকে স্কুলে দিই। ওই সময়টা কি হচ্ছে আমার, আমাকে যে হেল্প করে হেল্পিং হ্যান্ড, ওই সময়টাতেই আসছে, তো ওই সময় ছাড়া আর সময় হচ্ছে না, তার জন্য আমাকে এই সময়টা হাঁটতে হবে। আর পরে ও ওহানাকে দিয়ে ওই সময়টা ও মর্নিং ওয়াক করে নেবে। তো পরে আবার কিছুদিন পরে ওহানার মানে আর দু মাস পরে হয়তো ওনার নতুন স্কুল শুরু হবে, তখন হয়তো একসাথে হাঁটতে পারবো আশা করি। এখন হেঁটে নিই তাড়াতাড়ি করে, আজকে অনেকদিন পর হাঁটছি। বাইরে একদম অন্ধকার হয়ে আছে। উঠেছি আজকে যেন পা চলছে না, গা হাত পা এখনো ব্যথা আছে, তাও হাঁটা চলা না করলে তো হবে না, হাঁটতে হবে। আমি এমনি মর্নিং ওয়াক না করলে চলে না আমার, না হাঁটা চলা করলে পায়ের ব্যথাটা আবার বাড়বে, ওই জন্য হাঁটা শুরু করলাম। পাগুলো যেন চলছে না আজকে আমার। তিন রাউন্ড হেঁটে নেবো, হেঁটে তারপরে ঘরে ঢুকে যাব। তারপর আবার ওহানাকে স্কুলে পাঠাতে হবে, ওহানার টিফিন বানাতে হবে। অ্যালভিনকেও ম্যাগি দিয়ে দিয়েছি, মাখানা দিয়ে দিয়েছি। দেখছো পুরো অন্ধকার, আর বেশ ঠান্ডা আছে, ভালোই ঠান্ডা, আবার তার সাথে আবার হাওয়াও দিচ্ছে। ঠান্ডার মধ্যে যদি হাওয়া হাওয়া দেয় না, আরও যেন ঠান্ডা হয়ে যাবে ওয়েদারটা। আর আমাদের দেখি গিয়ে চাউমিন বানিয়ে নেবো, ওহানাকেও টিফিনে দিয়ে দেবো, আর অ্যালভিনের জন্য বিকেলে একটু রেখে দেবো। তো তাড়াতাড়ি করে হেঁটে নিয়ে আবার পরে আবার তোমাদের সাথে গল্প করব।
তো এখন ওহানাকে স্কুলে পাঠিয়ে দিয়েছি, আর আমরা বানাচ্ছি এখন মটরশুঁটির কচুরি। যেহেতু মটরশুঁটির পুরটা ছিল, তো এখন একটু আটা মেখে না ও মেখে দিল, একই রকমভাবে ময়াম দিয়েছি, আর পুরটাও ছিল বেশ অনেকটা, তো সেটা দিয়ে আর কি বানাচ্ছি। আমার আর ওর মতো, আর একটু ওহানা আর অ্যালভিনের জন্য রেখে দেবো।
ভাজতে বসিয়ে দিয়েছি। চিকেন এসে গেছে, চিকেনটা ধোয়া হয়ে গেছে। দেখো চিকেনটাকে আজকে অন্যরকমভাবে বানাচ্ছি। চিকেনটা বানাচ্ছি হচ্ছে একটু আদা বাটা, রসুন বাটা, তারপরে হচ্ছে একটু কস্তুরি মেথি, চাট মশলা, তারপরে হচ্ছে গরম মশলার গুঁড়ো, আর দিয়েছি এতে ধনে পাতা কুচি, পুদিনা পাতা কুচি, আর লাল লঙ্কার গুঁড়ো মানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর সামান্য হলুদ গুঁড়ো, আর একটু সর্ষের তেল আর টক দই দিয়ে এটাকে ম্যারিনেট করে রেখেছি। এরপরে আর এর জন্য নিয়ে নিয়েছি গোটা গরম মশলা আর পেঁয়াজ কুচি অনেকটা দিয়ে এটাকে বেশ কষা কষা করব। আর একটু আলু দিয়েই করব, কষা কষা করব। আলু যেহেতু অ্যালভিন খুব ভালোবাসে খেতে, তো ওই জন্য আলু দিয়ে একদম কষা কষা বানাবো। আর এদিকে হচ্ছে ওহানার জন্য বানাচ্ছি চিকেন স্টু, যেহেতু ও ঝাল ঝাল খেতে পারে না, ওই জন্য ওর জন্য ওটাই বানাবো। আর বানাচ্ছি ভেন্ডি ভাজা, ব্যাস। আর ডাল আছে যেহেতু, আর ভাত, ব্যাস। আর একটু রুটি বানিয়ে নেবো রাতের জন্য। আটা মাখা হয়ে গেছে। এই যে চিকেনের জন্য আলুটা আগে ভাজতে বসিয়ে দিয়েছি, আলুটা ভাজা করে তারপরে তুলে নেব। এটা অনেক দিনের ইচ্ছে ছিল আমার, আসলে ফ্যান ট্যান পরিষ্কার করতে লাগে, তো এই ল্যাডারটা কেনা হয়েছে। তো এটা স্টিলের উপরেই কেনা হয়েছে, মজবুত একদম। ফ্যান ট্যান পরিষ্কার করতে আমার আর কোনো অসুবিধা হবে না, না তো চেয়ারে উঠে তারপরে না তো খাটের উপরে উঠে আমাকে করতে হয়। কেমন হয়েছে তোমরা অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিয়ে দিও। প্রাইস নিয়েছে তিন হাজার, বেশি নেয়নি, কিন্তু খুবই মজবুত। পেঁয়াজটা ভাজা হয়ে গেছিলো, পেঁয়াজটা ভালো করে ভেজে নিয়েছি, লাল লাল করে ভেজে তার মধ্যে আমি মাংসটা দিয়ে দিয়েছি, চিকেনটা পুরো ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দিয়েছি। এখন কষাতে দিয়ে দিয়েছি, কষানো হচ্ছে। আর ওইদিকে ওখানে চিকেন স্টুটাও চলছে। দেখো কি আনিয়েছি, এই যে মাটন আনিয়েছি একটু, অল্প, বেশি না। ভেবেছিলাম শুধু পায়াই আনাবো, যেহেতু আজকে চিকেন আনা হয়েছে, তো ওরা মানে অনলাইনে তো ঘরে এসে দিয়ে যাবে, তো বলছে যে একটু মটন না নিলে হবে না, তো চারটে পায়া নিয়েছি, এটা দুদিন ওদের হয়ে যাবে, ওহানা আর অ্যালভিনের। পায়াটা আমি খাওয়াই যেহেতু প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, আর এখানকার মাছ তো মাছে অতটা ইয়ে নেই, তো ওই জন্য আর কি সপ্তাহে দুদিন করে এই পায়াটা দিই, খাওয়াই ওদেরকে। তার সাথে একটু মেটেও নিয়েছি, বাচ্চাদের হয়ে যাবে। আর আমাদের মতো তিনশো গ্রাম মতো মাটন নিয়েছি, মানে টোটাল পাঁচশো পাঁচশো আর কি নিতে হবে, তার সাথে পায়া দেবে, তো ঘরে এসে দিয়ে যায়।
আর চিকেন তো রান্না চলছে, এটাকে এখন ধুয়ে নেব। এটা একদিন আমার আর ওর হয়ে যাবে, আর বাচ্চারাও খাবে। তো এগুলো ধুয়ে নিই ভালো করে এখন তাড়াতাড়ি করে, আর কারণ পায়া ধুতে বেশ টাইম লাগে, অনেক লোম থাকে না ওতে, তো ওটা ধুতে আমার এখন বেশ টাইম লেগে যাবে, তাড়াতাড়ি করে ধুয়ে নিই।
তো এখন হচ্ছে অ্যালভিন চলে এসেছে স্কুল থেকে। এখন আমি আর অ্যালভিন খেতে বসেছি। অ্যালভিনের অর্ধেক খাওয়া হয়ে গেছে, আর ওয়ানা তো ঘুমিয়ে পড়েছে এখন খেয়ে দিয়ে, যেহেতু সকালবেলা স্কুলে গেছিলো, স্কুল থেকে এসে খুব টায়ার্ড হয়ে যায়, মানে এত খেলে না খাবারটুকুও খায় না। এসে সাড়ে এগারোটা পনেরোয় ছুটি হয়, ছুটি হওয়ার পরে ঘরে এসে তারপরে উনি ব্রেকফাস্ট করে। বাকি মানে যাওয়ার আগে আমি দুধটা খাইয়ে দিই বলে পেটে দুধটা খা থাকে না, তো একদম খায় না। স্কুলে গিয়ে এত দুষ্টুমি করে আর এত খেলাধুলা করে, ও খেলাধুলায় মত্ত হয়ে যায়, কিচ্ছু খায় না টিফিন। ঘরে এসে তারপর টিফিনটা করে, যে টিফিনটা নিয়ে যায় সেটা ঘরে এসেই করে। তারপরে তো কিছুক্ষণ টিভি দেখে, তারপর আমি রান্নাবান্না সেরে নিয়েছিলাম। তো ওর তারপর ঘুমও পেয়ে গেছে তাড়াতাড়ি, তো অ্যালভিনকে অ্যালভিন আসলো, তারপর অ্যালভিনকে স্নান টান করিয়ে খেতে দিয়ে তারপরে আমি যাই ওহানাকে ঘুম পাড়াতে, ও ঘুমিয়ে গেছে, এখন ঘুম পাড়িয়ে আসলাম। এখন ঘড়িতে বাজে তিনটে কুড়ি। তো এখন আমি খেতে বসেছি, এখন খেয়ে নেবো, খিদে পেয়ে গেছে। তো বিকেলে আবার দেখি ওদেরকে নিয়ে বেরোবো, একটু নিচে নিয়ে যাব খেলতে। অ্যালভিন আর ওহানাকে নিয়ে যাচ্ছি স্কেটিং গ্রাউন্ড, গাড়ি নিয়ে নিয়েছি ওদের। অ্যালভিন নিয়েছে স্কুটার, আর ওহানার জন্য ওর গাড়িটা নিয়ে নিয়েছি, ওটা চালাবে স্কেটিং গ্রাউন্ডে গিয়ে। চলে এসেছি স্কেটিং গ্রাউন্ডে, ওহানা গাড়ি চালাচ্ছে আর এই যে অ্যালভিন ভেতরে খেলছে। মামা এইদিকে জল, দাঁড়া দাঁড়া দাঁড়া, এই দিক থেকে যাওয়া যাবে না। বাবা কি অবস্থা, এখানটায় পুরো জল জল হয়ে গেছে। ওই দিক থেকে চলো, ওইদিকে কোনোভাবে পাইপ থেকে জল দিয়েছে, এই সাইডটা দিয়ে পুরো জল জল হয়ে গেছে। তো এই সাইডটা দিয়ে ঘুরে চলো চলো। অ্যালভিন স্কুটারটা চালাও, মামা বেবিটাকে হাই করো। ওয়েদারটা খুবই বাজে, বৃষ্টি বৃষ্টি ওয়েদার, মনে হয় কখন বৃষ্টি নামবে তার ঠিক নেই। আকাশের অবস্থা খুবই খারাপ। সকাল দিকে তো দেখে মনে হচ্ছে যেন এই বৃষ্টি হবে এই বৃষ্টি হবে, এখনো মনে হচ্ছে যেন কখন যেন বৃষ্টি নামবে, এরকমই মনে হচ্ছে। বসিয়ে দিয়েছি, এদিকেও গরম হচ্ছে তরকারি।
কেন না কোন বড় জাতি এমন নিকটবর্তী ঈশ্বর আছেন, যেমন আমাদের ঈশ্বর সদা প্রভু, যেমন আমাদের ঈশ্বর সদা প্রভু। যখনই আমরা তাহাকে ডাকি তিনি নিকটবর্তী, তিনি নিকটবর্তী। যখনই আমরা তাহাকে ডাকি তিনি নিকটবর্তী, তিনি নিকটবর্তী। কেন না কোন বড় জাতির এমন নিকটবর্তী ঈশ্বর আছেন, যেমন আমাদের ঈশ্বর সদা প্রভু, যেমন আমাদের ঈশ্বর সদা প্রভু।
জেনার অবস্থা দেখো, হেয়ার ব্যান্ড এই যে এখানটায় রেখেছি, উনি নিয়ে এখান থেকে পড়তে শুরু করে দিয়েছে। হ্যাঁ হ্যাঁ, উল্টো পড়েছো, সোজা করে পড়ো না, এবার পড়ো। আমি এখানে গান করছি, উনি চলে এসছে এখানে দুষ্টুমি করতে। বাহ বাহ, খুব সুন্দর র্যাবিট, র্যাবিট।
গীতসংহিতা একশো একুশ অধ্যায়। আমি পর্বতগণের দিকে চক্ষু তুলিব, কোথা হইতে আমার সাহায্য আসিবে? সদাপ্রভু হইতে আমার সাহায্য আসে, তিনি আকাশ ও পৃথিবী নির্মাণকর্তা। তিনি তোমার চরণ বিচলিত হইতে দিবেন না, তোমার রক্ষক ঢুলিয়া পড়িবে না। দেখো, যিনি ইসরায়েলের রক্ষক, তিনি ঢুলিয়া পড়েন না, নিদ্রা যান না। সদাপ্রভু তোমার রক্ষক, সদাপ্রভু তোমার ছায়া, তিনি তোমার দক্ষিণ পার্শ্বে। দিবসে সূর্য তোমাকে আঘাত করিবে না, রাত্রিতে চন্দ্র করিবে না। সদাপ্রভু তোমার বাইরে যাওয়া ভিতরে আসা রক্ষা করিবেন, এখন অবধি চিরকাল পর্যন্ত। আমেন।
খাওয়া দাওয়া হয়ে গেছে, ও অ্যালভিনকে ঘুম পাড়িয়ে এসেছি। এখন আগে ওকে দশটার সময় ঘুম পাড়িয়ে দিই, কেননা ভোরবেলা যেহেতু ওঠে, ওই জন্য খাওয়া দাওয়া কমপ্লিট করে আগে ওকে ঘুম পাড়াই। তারপরে এখন বাজে হচ্ছে পৌনে এগারোটা, এখন সমস্ত কিচেনের কাজ কমপ্লিট করবে। দেখো টেবিলের কী অবস্থা, ওদিকে কিচেনের অবস্থা, সব পরিষ্কার করব। রোজ এরকমই থাকে। স্কুলের দিনে আমি অ্যালভিনকে প্রত্যেক দিন দশটায় আগে ঘুম পাড়িয়ে দিই, তারপরে ওহানার কাজ করি, কারণ ও তো দেরি করে ঘুমায়, যেহেতু দুপুরবেলা একটু ঘুমায় সেই জন্য একটু রাতে দেরি করে ঘুমায়। আর অ্যালভিন যেহেতু ভোরবেলা ছটায় ওঠে, ওই জন্য ওকে আগে তাড়াতাড়ি না ঘুম পাড়ালে হয় না। আর আমার রাতের ঘুমটা বেশি হয় না, যেহেতু ঘুমাতে ঘুমাতে সাড়ে এগারোটা বারোটা বেজেই যায় সব কমপ্লিট করতে করতে। তো এখন এগুলো কমপ্লিট করি, প্রত্যেক দিন আমার এই হয়। তো আবার অ্যালভিন ওহানারও স্কুল আছে, তো ভোরবেলা উঠবো, উঠে আমিও একটু মর্নিং ওয়াক করবো, ও অ্যালভিনকে স্কুলে পৌঁছে। তো আজকের মতো ভিডিও অবধি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন ভিডিওতে। সবাইকে টাটা।